নমস্কার বন্ধুরা, আজকে আমি নারকেল বেটে নারকেল নাড়ু বানানো দেখাবো। নারকেল কোড়ার ঝামেলা একদমই থাকে না এখন, আর নারকেল কোড়ার ঝামেলায় আমি আর যাই না। নারকেলটাকে বেটে নিই, নিয়ে করি, ভীষণই টেস্টি হয় খেতে, কোনো টেস্টের হেরফের হয় না। আর গুড় দিয়ে নারকেল নাড়ু তো আলাদাই টেস্ট। চিনি দিয়ে অনেকে করে, কিন্তু চিনিটা এখন অতটা খাই না। আর খেজুরগুলো ছোট ছোট টুকরো করে দেব। এটা আমি আমার নিজস্ব মানে নিজস্ব আইডিয়া থেকে করছি একদমই এই খেজুর দেওয়াটা। তো কারুর পছন্দ না হলে নাও দিতে পারেন। এই যে ঘি দিয়ে দিলাম দু চামচ মতো, এটাও আমি নিজস্ব চয়েসে দিচ্ছি, ভীষণ টেস্টি হয় খেতে। এবার নারকেল বাটাটা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নেবার পর যখনই একটু পাতলা হয়ে যাবে আর তখন দিয়ে দেব খেজুরগুলো আর গুড়। গুড়ের পরিমাণটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, যারা যেরকম মিষ্টি খান তারা সেরকম দেবেন। আমি এই রকম হাতার দু হাতা দিয়েছি। এটাকে রান্না করে নেব কম আঁচে, ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে নাড়তে নাড়তে এটা রান্না করতে হবে। মানে আঁচটাকে বাড়িয়ে দিলে কিন্তু হবে না। যখনই এরকম পাতলা হয়ে যাবে খেজুরগুলো দিয়ে দেব। খেজুরগুলো দিয়ে দেওয়ার পর সমস্তটাই পুরোটাই ভাজা ভাজা হবে ধীরে ধীরে। ভাজা ভাজা যত করা যাবে ততই টেস্টি হয় এটা খেতে ভীষণই। যত শুকনো হবে, যত একটু চিটচিটে হবে, ততই টেস্ট হয় খেতে। তো আস্তে আস্তে হবার পর এই যে এরকম হয়েছে, এরকম একদম শুকনো ঝুরো ঝুরো হয়ে গেছে, কিন্তু এটা ঠান্ডা হবার পর পাক দেওয়া যাবে ভালোই, সেভাবেই এটা করা আছে। মানে একটু এবার ঠান্ডা হতে দেব। এবার ঠান্ডা খানিকটা হয়ে যাবার পর, মানে কুসুম কুসুম গরম থাকবে, তখনই এগুলোকে এবার পাকিয়ে নেব গোল গোল করে। আর অন্য শেপে কেউ যদি চ্যাপটা চ্যাপটাও করতে পারেন অনেকে। তো আগেকার দিনের মানুষ যেমন পরিশ্রমও করতে পারতো, তেমন আমরা তো আসলে অত কিছু পরিশ্রম করতেও পারি না। আর তো এরকম গোল গোল করেই নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। তো ফাঁকিবাজি নাড়ু তৈরি হয়ে গেছে নারকেল কোড়া ছাড়া, কিন্তু টেস্ট হয় ভীষণই সুন্দর। আসলে নারকেল কুটতে বললেই আমার তো গায়ে জ্বর আসে, তো সেই জন্যই এইভাবে একটা আইডিয়া বানিয়েছি আমি নিজের থেকেই, নিজের থেকেই বানিয়ে ফেলেছি আইডিয়াটা। তো কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি তাহলে সব নাড়ুগুলো গোল করে নিই, আমি গোল গোল করে করছি, তাড়াতাড়ি হয়ে যাবে বলে, ওই জন্য অনেকটা নাড়ু তো অনেকগুলোই গোল গোল করতে হবে। তো যাই হোক, এটা ফাঁকিবাজি নাড়ু হলেও কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে। এই যে রেডি, এবার সবগুলো পাকানো হয়ে গেছে। তাহলে ঠিক আছে, এখনকার মতো টাটা। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে।